আসসালামু আলাইকুম। সোয়াদ এগ্রো মিডিয়ার ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। ভাইরা আমার, আমাদের সমাজ ব্যবস্থায় ছাগল পালন খুব একটা ভালো চোখে দেখা হয় না। হাসি ঠাট্টা করে বলতে শোনা যায়, ছাগল পালে পাগলে। ছাগলের প্রতি ভালোবাসা দেখালে বা ছাগলের খামার করতে চাইলে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের যেভাবে সাপোর্ট পাওয়া যায় না। কখনো কি ভেবে দেখেছি কেন ছাগল পালন আমাদের সমাজ ব্যবস্থা বা পরিবার সাপোর্ট করে না? এই কেন সাপোর্ট করে না, এই বিষয়ে আমাদের আজকের আয়োজন। ভাইরা আমার, এই সেক্টরে অল্প সময় অনেক খামারি দেখবেন যারা নিম্নমানের ক্রস ছাগল কিনে খামার শুরু করে। 15 থেকে 20টা ছাগলের জন্য 2 লাখ টাকার সেট, 5,000 টাকার আনুমানিক প্রতিটি ছাগলের জন্য প্রতিদিন 25 থেকে 30 টাকার খাদ্য খরচ, দেখাশোনার জন্য 10-12 হাজার টাকা বেতনের কর্মচারী। এমন একটা ভাব থাকে যেন ছাগল বাচ্চার বদলে সোনার ডিম পারবে। এবার বলুন, এসব খামারির বা উদ্যোক্তাদের পাগল ছাড়া সমাজ বা আপনারা কি বলবেন? ভাইয়েরা আমার, এই আপনারা এই ছাগল যে পাগলে পালে, এটা আপনাদের বন্ধ করতে পারবেন একমাত্রই হইল আপনারা যদি ছাগল পেলে উন্নতি করতে পারবেন। অনেকে এ ছাগল পালন করতে যাইয়া ওই যে 2 লাখ টাকা 20টা ছাগলের জন্য সে 2 লাখ টাকার কি করছে, ঘর নির্মাণ করছে, শেড নির্মাণ করছে। ভাইয়েরা আমার, আপনার খামারটা টিকবে কিনা না টিকবে, আপনি ইউটিউব দেখে আপনি এরকম করে মানে ইউটিউবের চটকদার আমাদের মতো ইউটিউবারদের আপনি অনেক সাফল্য দেখে আপনি 2 লাখ টাকার শেড তৈরি করে ফেললেন। যদি আপনার এই সেকশনে আপনি যদি লেবার না পান, যদি খাদ্য না পান, তাহলে আপনার ফার্ম কেমনে টিকবে? তাহলে কি আপনার ঘরের 2 লাখ টাকাটাই আপনার এই শেডটা যদি আপনি বিক্রি করতে চান, 2 লাখ টাকা খরচ করে করছেন, 1 লাখ টাকা হবে। যখন আপনি আবার ছাগল আপনি লেবার পাবেন না, ছেড়ে দিবেন, মানুষের ই করবে, এক ছাগল যাবে এইদিকে আরেক ছাগল ওইদিকে, তখনই মানুষ ছাগল বলবে ছাগল পালে কি পাগলে। এই জন্যই ভাইয়েরা আমার, আপনারা সবসময় ফার্ম করতে যাওয়ার আগে আপনারা চিন্তা ভাবনা করে শুরু করবেন, যাতে মানুষ ছাগল পালে পাগলে এ কথাটা আপনাদের বলতে না পারে। সো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।